আজ ২৫শে বৈশাখের শুভ সকালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম। বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমাদের ক্লাবের তরফ থেকে প্রত্যেক বছর এই দিনটা খুব আনন্দের সাথে নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। আঁকা প্রতিযোগিতা, তার সাথে নানা রকম অনুষ্ঠান থাকে। আর সন্ধেবেলায় নানা রকম অ্যাক্টিভিটি থাকে, যেমন গান, নাচ, সবটাই তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। চলুন যাওয়া যাক। এখন ৫:৩০ বাজে। সবাই আমরা প্রভাত ফেরিতে প্রথমেই শুরু হবে প্রভাত ফেরি, সেটা দিয়ে শুরু হবে আমাদের আজকের যাত্রা। চলুন প্রভাত ফেরির পথে উদ্দেশ্যে আমরা রওনা হই। চলুন যাওয়া যাক। প্রভাত ফেরি ক্লাবের সামনে আমরা গিয়ে সবাই জমায়েত হব, সেখান থেকে শুরু হবে আমাদের প্রভাত ফেরি।
সব চলে এসছে। আয় আয় আয়, বাইরে আয়, বাইরে আয়। হ্যাঁ, কই দেখি। ও ফ্যান্টাস্টিক লাগছে। এটা কি মেয়ে? ও দারুণ লাগছে। কমলিকা দেখি। ও ফ্যান্টাস্টিক। এই সবাই আমরা এখানে জমায়েত হয়েছে। এবার এখান থেকে আমাদের প্রভাত ফেরি শুরু হবে একটু পরেই।
Hello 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 hello.
বৈশাখ উপলক্ষে বালিয়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে যে প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে, ইতিমধ্যেই তা শুরু হয়ে গিয়েছে। প্রস্তুতি শেষের পথে। আমাদের সঙ্গে যোগদান করেছেন বহু মানুষ। এখনো যারা এই প্রভাত ফেরিতে যোগদান করতে চান, যত শীঘ্র সম্ভব আমাদের সঙ্গে যোগদান করুন। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আমাদের ২৫শে বৈশাখের প্রভাত ফেরি। বালিয়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আজ সারাদিন ব্যাপী যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তার সূচনায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। শুরু হয়ে গিয়েছে আমাদের ২৫শে বৈশাখের প্রভাত ফেরি। এই শুরু হয়ে গিয়েছে আমাদের এই প্রভাত ফেরি। প্রস্তুতি শেষ, আমাদের সঙ্গে যোগদান করেছেন এলাকার সংস্কৃতি প্রেমী বহু মানুষ। এখনো যারা যোগদান করতে চান, যত শীঘ্র সম্ভব তারা যোগদান করুন। শুরু হয়ে গিয়েছে আমার ২৫শে বৈশাখ, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬২তম জন্মবার্ষিকী উপলক্ষে
প্রথম গান দিয়ে। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হারা। তবে একলা চলো রে, তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। আলো না ধরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
তারই অঙ্গ হিসেবে ২৫শে বৈশাখের পুণ্য প্রভাতে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমরা। এই প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন এলাকার সংস্কৃতিপ্রেমী মানুষেরা। রবি ঠাকুরের গানে গানে তারা এগিয়ে চলেছেন এলাকার বিভিন্ন অঞ্চল জুড়ে। এই কর্মসূচির পর বিভক্ত এই প্রতিযোগিতায় প্রথম থেকে তৃতীয় স্থানাধিকারী।
মম নীতি নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আলো গো আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা।
চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
এই আমাদের প্রভাত ফেরি শেষ হলো। সন্ধেবেলা আবার নানান রকম অনুষ্ঠান হবে, সব অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনাদের সবটাই তুলে ধরার চেষ্টা করব। দাঁড়ায় না, অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তুলে ধরার চেষ্টা করব সবটাই আপনাদের। এখানে আজকের আমাদের প্রভাত ফেরি শেষ। এবারে চা খাওয়া হবে নাকি?
রবীন্দ্র জয়ন্তী পূর্ণলগ্নে ছোটদের বসে আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। বাচ্চারা খুবই আনন্দ করে আঁকা কমপ্লিট করেছে, এখনো কয়েকজন আঁকছে।
বাচ্চাদের ক্রিয়েটিভিটি সত্যি দেখার মতো।
হ্যাঁ, সেই বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এগুলো টাঙিয়ে দেওয়া হলে আরো ভালো লাগবে তখন।
এটা কি স্কেচ?
সকল প্রতিযোগী গার্জেনদের কাছে অনুরোধ করা হচ্ছে, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডের যে পুরস্কার দেওয়া হবে সেই সন্ধ্যা অনুষ্ঠানের সময় আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা সন্ধ্যে 6:30টায় সেই অনুষ্ঠানে এসে উপস্থিত থাকবেন। একটি কালার বক্স ও একটি পেন্সিল বক্স হারিয়ে গেছে।
কি নাম তোমার? পিয়ালি খেয়ালি পাল। তোমার নাম? পাল। কেয়া পাল, দুই বোন। খুব সুন্দর হচ্ছে আঁকা।
আমাদের সেবায় উপস্থিত থাকবেন আমাদের ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
চলো
চলো, এই আমরা যাচ্ছি, সন্ধ্যের প্রোগ্রাম শুরু হবে এখনই। আমাদের সব সেজে গুজে দারুণভাবে যাচ্ছি। চলুন তাহলে ওখানে গিয়ে স্টেজে গিয়েই দেখা হচ্ছে আপনাদের সাথে। চলুন, এই যে দিদিভাই, আমি, আরও অনেকেই আছে, সবাই আমরা গাইব।
এখন আমাদের শুরু হতে চলেছে সন্ধ্যানুষ্ঠান। দুপুরে যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে তার পুরস্কার বিতরণ আমরা এখানেই দেব। সকল
দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে সত্য কথা, এ কবির বাণী নয়, আমি বলবো এ সত্য।
তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরিবন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে।
আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ। আর যে নীল ছবি যেটা আছে রবীন্দ্রনাথ, ওইটা আমার।
এত ডিস্টার্ব করলে হয় না।
তেমনি তোমার নিরিবিলি চলা মরমের মূল পথ ধরে আমার ভিতর।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো।
নীল দিগন্তে।
আমরা উদীচী।
নৃত্যের শিক্ষার্থী। কবিগুরুকে প্রণাম জানিয়ে আজ আমরা তোমাদের শোনাবো তার লেখা দুটি কবিতা। অংশগ্রহণে আমি সুদিতি খাটুয়া, আমি আনেলি গোস্বামী, আমি শ্রুতি খাটুয়া। শুরু করছি প্রথম কবিতা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছ অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় বেয়ে ঘুরে আসে।
বদধম সম্ভোমহং সিজানতম আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। উঠেছিল বাজি তোমার প্রাঙ্গণ তলে, ভরি লয়ে সাজি চলেছিল নরনারী ত্যাগিয়া ঘর। নবীন শিশির সিক্ত গুঞ্জন মুখর স্নিগ্ধ বনপথ দিয়ে আমি অন্য মনে সঘন পল্লব পুঞ্জ ছায়া কুঞ্জ বনে ছিনু শুয়ে, তৃণাস্তীর্ণ তরঙ্গিনী তীরে বিহঙ্গের কলগীতে সুমন্দ সমীরে। আমি যাই নাই দেব তোমার পূজায় চেয়ে দেখি নাই পথে কারা চলে যায়। আজ ভাবি ভালো হয়েছিল মোর ভুল, তখন কুসুমগুলি আছিল মুকুল। হ্যারো তারা সারাদিনে ফুটিতেছে আজি, অপরাহ্নে ভরিলাম এ পূজার সাজি।
মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়া বন বিহারিণী।
মাটির নাকি কাঠের, এই কথাটি নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রত্যেকটি বাঙালির মনের মণিকোঠায়, হৃদয়ের অন্তরে রয়েছেন।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিন কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই।
নানা রকম অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের রবীন্দ্র জয়ন্তী খুব ভালোই কাটলো। আশা করি আপনাদেরও খুব ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.